Hello বন্ধুরা, চলে এসেছি খুব ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো কারখানা থেকে এইমাত্র এলাম। তো আজকে কি কি রান্না হয়েছে আপনাদের রান্নাটা দেখাতে পারিনি, কিন্তু কি কি রান্না হয়েছে চলুন দেখাই। আর এই যে বাবান এই যে টিভি দেখছে, দেখুন এই যে এদিকে টিভি দেখছে বাবান। এই যে কার্টুন, ও তো ফেভারিট কার্টুন বাবান দেখছে। আজকে কি খেয়েছো? তাই
হ্যাঁ।
খাওয়া হয়ে গেছে কমপ্লিট তোমার? বন্ধুরা এই যে কি রান্না হয়েছে চলুন দেখাই রান্নাঘরে। কি রান্না করেছো?
আজকে হয়েছে মাটন
আর
ফ্রাইড রাইস আর মাটন। এই যে মাটন।
দেখুন বন্ধুরা মাটনটা। তো চলুন খাবারটা রেডি করুক, খাওয়ার সময় দেখাচ্ছে। এই যে নিয়ে চলে এসেছে খাবার, এরকম কালারফুল ফ্রাইড রাইস। আর বুঝতে পারছেন এই যে মাটন, চর্বি দেখুন বন্ধুরা, চর্বিটা। আমি আর মনে একসাথেই খাবো, যেহেতু বাবানের খাওয়া হয়ে গেছে। বাবান তো এই যে খেলাধুলাতে ব্যস্ত, দেখুন ওই দেখুন <laughs> বদমাশি খেলাধুলা, এই যে কার্টুন দেখছে। তো আজকে খেয়ে বলুক কেমন হয়েছে আগে প্রথমে, তারপর আমি খাচ্ছি।
আমি আগে খাই, আমি রান্না করে আমি আগে খাই। হুম, ভালো হয়েছে, দারুণ হয়েছে। তুমিও খাও।
মাটনটা টেস্ট করো, দেখো কেমন সিদ্ধ হয়েছে।
মাটন দারুণ হয়েছে, দারুণ। তুমিও খেয়ে দেখো এবার।
রোববারে ফ্রাইড রাইস আর মাটন বেশ, হ্যাঁ খুব সুন্দর একটা খাবার, তাই না?
হুম হুম।
হুম, দারুণ।
তো মনা তো বললো খেয়ে, এবার আমি একটু টেস্ট করে দেখি। এই যে কাজুগুলো পড়ে আছে বন্ধুরা দেখুন, এই যে কাজুগুলো দেখুন, দারুণ দারুণ। কাজুগুলো তো আমার খুব ভালো লাগে। ফ্রাইড রাইসে সবচেয়ে ভালো বেশি লাগে আমার হচ্ছে কাজু আর কিশমিশগুলোকে বেছে বেছে খেতে থেকে বেশি ভালো লাগে। শুধু ফ্রাইড রাইসটা ট্রাই করে দেখি। হুম, মিষ্টি মিষ্টি একবারে দারুণ দারুণ, শুধুই খাওয়া যাবে। আর ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি না হলে বন্ধুরা কিন্তু বেশ আমার খুব একটা ভালো লাগে না, কারণ মিষ্টি মিষ্টি হলে আমার বেশি ভালো লাগে। খুব মিষ্টি না, মানে একটু মিষ্টি, বেশি মিষ্টি একটু। প্রথমে এই দেখুন এই চর্বিটা, এই দেখুন এই চর্বিটা, এই চর্বিটা দিয়ে আমি প্রথমে ট্রাই করে দেখবো ফ্রাইড রাইসটা। দেখুন চর্বিটা কত সুন্দর গলে গেছে দেখুন। আগে এমনি খেয়ে দেখি। হুম, এবার চর্বিটা দিয়ে ফ্রাইড রাইসটা মাখাই। এই দেখুন চর্বিটা দিয়ে ফ্রাইড রাইসটা মাখিয়ে বাস এইভাবে করে নিয়ে মুখে আস্তে করে। হুম, সুপার সুপার। সত্যি রান্নাটা খুব ভালো করেছো তুমি, মানে কি বলবো আজকে একশো একশো, খুব সুন্দর রান্না।
Thank you, thank you.
এবার মেয়েটা মেটেটা দেখি। হুম, মাংসটাও খুব ভালো হয়েছে, ফ্রাইড রাইসটা তো অসাধারণ, দারুণ হয়েছে, দারুণ। মানে দুপুরে খাওয়াটা জাস্ট জমে গেছে আজকে। ঝোল দিয়ে ট্রাই করি, অল্প একটু ঝোল নিয়ে। এবার নাল্লি পিস বন্ধুরা, ঝোল নিব আর একটু নিব আলু। এই যে আলু, শিলিগুড়ির লাল আলু, বুঝতে পারছেন যেটা দেখায় আপনাদের। রান্নার ভিডিওটা আজকে দেখাতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ঝোল আলুটা দিয়ে দেখি। হুম, নাল্লি, হুম হুম
मुझे लल्ली चाहिए।
এতটা বয়েল হয়ে গেছে, ভাত থেকে মাংস ছেড়ে গেছে, এতটা বয়েল হয়েছে। তো বাবানকে নাল্লিটা দিই, বাবান নাল্লিটা পছন্দ করে। বাবান এরকম নাল্লি, আচ্ছা বেটা একটু উঠে বসে খাও, ওইভাবে খাই না, জোরে টানবা। হ্যাঁ হুম পেয়েছ? তো দেখুন পুরো শেষ, ক্যামেরা হয়ে গেছে, ক্যামেরা বন্ধুরা, ক্যামেরা লেন্স। ও বাবান খুব পছন্দ করে। আর ওটা কেমন লাগলো বলো, ক্যামেরাতে বলো কেমন লাগলো, ভালো করে মুখে বলো।
अच्छा है, अच्छा तो आता रहता अच्छा रहेगा।
কিছু নাই, বাবান পুরোটাই খেয়ে নিয়েছে বন্ধুরা। তো রান্না বান্না খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, কি বলবো। খাওয়া দাওয়াটা করি, খেতে থাকি, কমপ্লিট করি খাওয়া দাওয়া। হুম চর্বিটা দেখুন, হুম অসাধারণ, অসাধারণ রান্না, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। Thank you, thank you এত সুন্দর রান্না করার জন্য, thank you, দারুণ। হুম হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হুম, দারুণ।
তোমার তো মনে হচ্ছে নাল্লি আছে একটা, এই যে
হুম, আমার একটা আছে, এরা বাবান খাবে। এরে বাবান,
আর একটা নাল্লি, নাল্লি মানে বাবান।
আমাদের বাড়িতে নাল্লি মানেই বাবান।
কেমন ফেভারিট তোমার নাল্লি বলো? হুম অনেক ভালো।
অনেক ভালো।
তো এত সুন্দর খাবারটা শেষ করি। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ জন্য সবাইকে টাটা।